নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব শীতের স্পেশাল সর্ষে ফুলের বাটা বা ভর্তা, যেটা দিয়ে গরম গরম এক থালা ভাত খাওয়া যায় অনায়াসে। তাহলে চলুন কিভাবে এই সর্ষে ফুলের বাটা বা ভর্তাটা তৈরি করব সেটাই দেখে নেই। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি সর্ষে ফুল। ফুলটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আজকে ভর্তাটা শিলনোড়ায় বেটে তৈরি করব, তার জন্য এখানে শিলনোড়া নিয়ে নিলাম। শিলনোড়ার উপরে ফুলটাকে নিয়ে ভালো করে বেটে নেব একদম মিহি করে। আপনারা কিন্তু চাইলে এই ফুলটাকে মিক্সার জারেও ঘুরিয়ে নিতে পারেন, কিন্তু বন্ধুরা ভর্তা কিন্তু শিলনোড়ায় বেটে তৈরি করলে খেতে দুর্দান্ত হয়। তাই আমি এখানে ফুলটাকে খুব ভালো করে একদম মিহি করে বেটে নিলাম। এবারে ফুলের মধ্যে এখানে দিয়ে দেব আমি হাফ চা চামচ কালো সর্ষে। সর্ষে ফুলের সর্ষে দিলে কিন্তু ঝাঁঝটা খুবই জোরালো হয়, তাই সর্ষের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর একটা কাঁচা লঙ্কা। নুন দিয়ে সর্ষে বাটলে কিন্তু যাদের হাতে সর্ষে বাটা তেতো হয়ে যায়, সর্ষেটা তেতো হবে না আর খুব কিন্তু ঝাঁঝ হবে। সর্ষেটাকে খুব ভালো করে আগে বেটে তারপরে আমি লঙ্কাটাকেও বেটে নিচ্ছি। সব কিছু ভালো করে বাটা হয়ে গেছে। এবার আমি সর্ষে লঙ্কার সাথে সর্ষে ফুলটাকে একসাথে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা সরিষার তেল। তেলটাকে দিয়ে তেল, নুন, সর্ষে ভালো করে সর্ষে ফুলের সাথে মিশিয়ে একটা বাটিতে তুলে নেব। বন্ধুরা, এইভাবে সর্ষে ফুলের বাটা বা ভর্তাটা একবার আপনারা যদি কখনো না খেয়ে থাকেন তৈরি করে খেয়ে দেখবেন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে লাগে অসাধারণ। এই সময় কিন্তু সর্দি কাশিটা আমাদের ঘরে ঘরে হয়ে থাকে। সর্দি কাশি হয়ে থাকলেও কিন্তু এইরকম সর্ষে ফুলের বাটাটা খেলে কিন্তু খুবই উপকার। আমি সর্ষে ফুলের মধ্যে দু এক দানা চিনিও দিয়ে দিলাম। এবারে ফুলটাকে একটু নেড়ে নেব। তার জন্য কড়াইতে সামান্য একটু সরিষার তেল গরম করে চার কোয়া রসুন খুব ভালো করে থেতো করে দিয়ে দিলাম। রসুনটাকে হালকা একটু ভেজে এর মধ্যে বেটে রাখা সর্ষে ফুলটাকে দিয়ে দেব। এখানে কিন্তু আমার নুন, চিনি সব কিছুই দেওয়া রয়েছে, এখানে আর কোনো কিছু দেবো না। শুধুমাত্র ফুলটাকে নামিয়ে বেশ কিছুটা কাঁচা সরিষার তেল উপর থেকে দিয়ে দেবো। তাহলে কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সর্ষে ফুলের বাটা বা ভর্তা। এই রেসিপিটা আপনারা যদি আগে কখনো না খেয়ে থাকেন, এই শীতে কিন্তু একবার হলেও অবশ্যই তৈরি করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।